একটা একদম সাধারণ জিনিস দিয়েই এইরকমই অসাধারণ যে একটা রেসিপি বানানো যায় সত্যি আগে জানতাম না। দুর্দান্ত টেস্টি আর অদ্ভুত সুন্দর খেতে হয়। ভাবতেই পারবে না যে রাঙা আলু বা মিষ্টি আলু দিয়েই এইরকমই সুন্দর ডেজার্ট বা রাবড়ি বা ক্ষীর যাই বলো না কেন, সেটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যায়। ভীষণ কম সময়ে এবং কম খরচেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই যেটা লাগবে রাঙা আলু বা মিষ্টি আলু। তো এখানে 400 গ্রামের মতো রাঙা আলু নিয়ে নিয়েছি। আর এটাকে না আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার যেহেতু আলুগুলো একটু বড় বড় সাইজ ছিল, তো সেই জন্য এটাকে একটু দু পিস করে কেটে নিচ্ছি। ছোট থাকলে সেক্ষেত্রে আর কাটার দরকার পড়বে না। তো এগুলোকে আমরা সেদ্ধ করে নেব। তো তার জন্য জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে, খুব বেশি জল কিন্তু এখানে নেব না। মোটামুটি বড় কাপের এক কাপের মতো জল এখানে নিয়ে নিলাম। আর সেদ্ধটাও খুব বেশি সেদ্ধ করব না, আমি এখানে 4টে সিটি নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। বেশি গলে গেলে কিন্তু তাহলে তার টেস্টটাও নষ্ট হয়ে যাবে আর আমরা যেটা রেসিপিটা বানাবো সেই রেসিপিটাও ভালো হবে না। তো এবারে আরও একটা এরকম সসপ্যান বসিয়ে দিলাম। তাতে প্রথমে একটু জল দিয়ে নিলাম যাতে করে দুধটা নিচে না লেগে যায়। তো 1 লিটারের মতো ফুল ক্রিম প্যাকেটের দুধ নিয়ে নিলাম। যে কোনো পিওর গরুর দুধ যেটা হয় সেটা নিলেও এখানে চলবে। তো তার মধ্যে নিয়ে নিলাম একটা তেজপাতা, জাস্ট গন্ধের জন্য। এবার এটাকে ফুটিয়ে নেব। খুব বেশি এখানে ঘন করার ব্যাপারই নেই, জাস্ট ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণের জন্য এটা ফুটিয়ে নেব। ততক্ষণে আমরা একটু চেক করে নেব আমরা যে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটার কি অবস্থা। প্রেশার কুকারটা তো ইজিলি এখন খুলে গেল, মানে 4টে সিটি দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ওটাকে নামিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধটা হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে যে ডেজার্টটা তৈরি হবে তার কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে যদি বেশি গলে যায়। আর এই গরম গরম অবস্থাতেই আমি একটু এটা খোলার চেষ্টা করছি, মানে খোসাগুলোর, কারণ ঠান্ডা হয়ে গেলে পরে সেটা আবার একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আবার একটু প্রবলেম হয়ে যেতে পারে। এবার এটাকে খুব ভালো করে এরকমভাবে এটাকে একদম যেমন আলু সেদ্ধ আমরা মাখি ঠিক ওভাবেই এটাকে মেখে নিতে হবে। তো আমি এখানে স্ম্যাশার ইউজ করছি, তো যে কোনো গ্লাস বা বাটির পেছনটা দিয়ে সেটা দিয়েও করা যেতে পারে, তাছাড়াও হাত দিয়েও মোট কথা খুব ভালো করে কিন্তু আলুটাকে মিশিয়ে দিতে হবে যাতে যেন আলুর মধ্যে না থাকে। তো এটা দিয়ে করলে একটু সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়ে যায়। এরপরেও এটার মধ্যে যাতে এতটুকুও লাম্পস না থাকে সেই কারণে আবারও এটাকে একটু ছেঁকে নিতে হবে। তো সেই জন্য এরকম একটা স্টেইনার বা ছাঁকনি নিয়ে নেব, চাইলে পরে কটন কাপড়ও নেওয়া যেতে পারে, তবে কটন কাপড়ের ক্ষেত্রে না সেটা বেশি মানে মিহি হয়ে যাবে, তো সেক্ষেত্রে এরকম ছাঁকনি দিয়ে করলে বেশি ভালো হয়। তো এটা দেখতে পাচ্ছি খুব বেশি একটু শক্ত হয়ে গেছিলো, তো সেই কারণে যে আমরা দুধটা ফুটিয়ে রেখেছিলাম সেখান থেকে গরম গরম দুধই আমি এখানে 2 চামচ নিয়ে নিলাম।
তাহলে একটু নরমও হয়ে গেল। তো আমার মনে হচ্ছে আরও 2 চামচের মতো দুধ এখানে লাগবে। তো আমি আবারও ওরকমই গরম দুধ 2 চামচ নিয়ে নিলাম। নিয়ে ভালো মতো করে স্পুন দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে এটাকে পুরোটাই বার করে নিলাম। এটাই একটা অসুবিধে হয়ে যায় যে এরকম স্ট্রেইনার বা ছাঁকনির মধ্যে লেগে থাকে, সেটা তো ফেলতেও খারাপ লাগে না। তো যাই হোক, যে আমরা যে আলুর পেস্টটা বানালাম তার মধ্যে যে দুধটা আমরা রেডি করে রেখেছিলাম না, 1 লিটার দুধ, তার থেকে হাফ লিটার দুধ আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালো মতো করে আলুর সাথে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে দুধটাকে মিশিয়ে নেব। এরপর আমরা ওভেনটাকে কিন্তু অন করব। প্রথমেই আমরা ওভেনের মধ্যে বসাবো না, তারপর আমরা বসিয়ে এটাকে কন্টিনিউয়াসলি কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। তো এবারে এর কনসিস্টেন্সিটা নিজের মতো করে তৈরি করে নিতে হবে। যদি মনে হয় খুব বেশি ঘন আছে তাহলে সেক্ষেত্রে আমরা এখানে আরও কিছুটা পরিমাণ দুধ অ্যাড করতে পারি। আর যদি মনে হয় যে না, কনসিস্টেন্সি ঠিক আছে, তাহলে আমরা আর এখানে দুধটা অ্যাড করব না। তো আমার এখানে যেই কনসিস্টেন্সিটা এখানে আছে এটা একদম পারফেক্ট। তো এইভাবে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে একদম ঘন ঘন তৈরি করে নিতে হবে। আর তার মধ্যে না আমি একটু দুধ আগেই ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তার মধ্যে 2 চামচ নিয়ে নেব মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো মতো করে মিক্সড করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এরপর আবারও চেক করে নেব আমাদের যে ক্ষীরটা সেটার কি অবস্থা আছে। তো দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তো এই সময়টাতে দিয়ে দেব মিল্ক পাউডারের পেস্টটা, দিয়ে খুব ভালো মতো করে মিক্সড করে নেব। এটা কিন্তু পুরোটাই অপশনাল, এটা দেওয়াও যেতে পারে নাও দেওয়া যেতে পারে। আর চিনি এখানে খুব বুঝে কিন্তু দিতে হবে, মানে প্রচণ্ডই এটা মিষ্টি হয়, তো সেক্ষেত্রে তাও আমি 1 চামচের মতো চিনি দিলাম। তো এটা বুঝে তারপরে চিনিটা দিতে হবে, চিনি না দিলেও কিন্তু এটা ঠিক থাকবে টেস্টটা। তো এর মধ্যে দিয়ে দেবো শেষে কিছুটা পরিমাণ এলাচ, এই এলাচের গন্ধটা এর মধ্যে ভালো লাগে খেতে। দিয়ে এবার দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু ঘন হয়েছে। তো এবারে এই সময় ওভেনটাকে আমরা একদম অফ করে দিলাম। আর ওপর দিয়ে আমি একটুখানি দিয়ে দিলাম ড্রাই ফ্রুটস। তো এখানে আমন্ড, কাজু আর পেস্তা আর কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কিশমিশ। এটা জাস্ট নিজের ইচ্ছে মতো দেওয়া যেতে পারে, যদি এগুলো না থাকে কোনো অসুবিধে নেই, এগুলো ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে খেতে। শুধুমাত্র কিশমিশ দিয়েও এটা কিন্তু তৈরি করা যেতে পারে। তো দেখো আমাদের কিন্তু একদম যাই বলো রাবড়ি বলো বা ক্ষীর বলো বা ডেজার্ট বলো একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে এই সময় আমরা খাবো না, তো আমরা এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তো আমি এরকম আগে সার্ভ করে নেব। যে বাটিতে তুমি কাউকে সার্ভ করবে তো সেরকম বাটিতে আগের থেকে যদি রেডি করে রাখা যায় না, তাহলে যখন সার্ভ করবে তখন দেখতেও সেটা ভালো লাগবে। আর ওপর দিয়ে আবারও একটু আমি সাজানোর জন্য ড্রাই ফ্রুটস ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, যেটা দেখতে সুন্দর লাগবে বলে। আর ওপর দিয়ে অল্প একটুখানি জাস্ট গন্ধের জন্য আমি এখানে দিয়ে দিলাম জাফরান। জাফরানটা কিন্তু একদম অপশনাল, একদম সাধারণ জিনিস দিয়ে অসাধারণ টেস্টি কিন্তু একটা খাবার। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত, যেটা আমি বারবারই বলছি।
আর এটাকে আমরা যেটা বললাম, আমি এখনই এটা খাবো না, তো এটাকে আমি এটা রেস্টে রেখে দেবো। রেস্টে বলতে এটা বাইরেও, ফ্রিজের বাইরেও রাখা যেতে পারে, তবে আমি এটা এখন ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর ভীষণ সহজ একটা রেসিপি দেখতেই পেলে। এই সময় মানে আমি বলতে চাইছি যে এই রাঙা আলু থাকতে থাকতেই সারা বছর তো পাওয়া যায় না, এইরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে খাওয়াতে পারো। তো আমি ঠান্ডা ঠান্ডাই বললাম যেটা পরিবেশন করব, তো একবার কেটে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর হয়েছে। যখন এটা ঠান্ডা ঠান্ডা মুখে দেবে না, জাস্ট আইসক্রিমও আমি বলবো ফেল, এতটা টেস্টি হয় খেতে। তো কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, টাটা।